আজ পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। তাছাড়াও একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পীর জন্মদিন।
সেই সঙ্গীত শিল্পী হলেন প্রবোধ চন্দ্র দে। আমি তার উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য দু লাইন গান শোনাব। গানটি শুনেই আপনারা বুঝতে পেরে যাবেন যে এই প্রবোধ চন্দ্র দে কে ছিলেন।
হয়তো তোমারি জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজে মত্ত, জানি না তোমার শর্ত, আমি যে নিজে মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ, তবুও তোমায় চাই। হয়তো তোমারি জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। আহা আহা হুম হুম হুম, আহা।
আমার গানটি শুনে এতক্ষণ আপনারা বুঝতেই পেরে গেছেন প্রবোধ চন্দ্র দে কোন শিল্পীর প্রকৃত নাম ছিল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, প্রবোধ চন্দ্র দে ছিলেন মান্না দেরই প্রকৃত নাম। আজ সেই শ্রদ্ধেয় শিল্পীর জন্মদিন। তিনি ছিলেন ভারতীয় উপমহাদেশের অন্যতম সেরা সঙ্গীত শিল্পী এবং সুরকারদের একজন। হিন্দি, বাংলা, মারাঠি, গুজরাটি সহ প্রায় চব্বিশটি ভাষায় তিনি ষাট বছরেরও অধিক সময় সঙ্গীত চর্চা করেছিলেন। Pratimar Pochonder তরফ থেকে আজ শিল্পীকে সশ্রদ্ধ প্রণাম জানাই।